নমস্কার, লুসির রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি এঁচোড় চিংড়ি রেসিপি নিয়ে। এই এঁচোড় চিংড়ি আপনারা ভাত কিংবা রুটি পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন আর খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এঁচোড় চিংড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি এঁচোড়। এঁচোড়টাকে এখন আমি ছোট করে কেটে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি। এঁচোড় আর তার সঙ্গে আলু আমি সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে ছোটো ছোটো করে আমি কেটে সিদ্ধ করে নিয়েছি। খুব বেশি নরম হয়নি, দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সিদ্ধ আমি করেছি। এখন গ্যাসেতে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গিয়েছে, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। বন্ধুরা, আমি রান্নাটা অলিভ অয়েলে করছি, আপনারা চাইলে সর্ষের তেল কিংবা সাদা তেলের রান্নাটা বানাতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা এই সময় দিলে তরকারির কালারটা খুব ভালো আসে, ওই জন্য চিনিটা প্রথমেই দিয়েছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ ধরে আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে দিয়েছি। টমেটোটাকে খুব তাড়াতাড়ি নরম করার জন্য দিয়ে দিলাম তরকারির স্বাদ মতো লবণ। বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন টমেটোটা নরম হয়ে গিয়েছে, আমার অনেকটা কষানো রেডি হয়ে গিয়েছে। এবারে আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষাতে থাকব। বন্ধুরা, আমি তেল রান্নাতে তেল খুব অল্পই ব্যবহার করি। আপনারা যারা আমার রান্না দেখেছেন জানেন আমি খুব অল্প তেলে রান্না করি। আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়াতে পারেন। আমি অল্প তেল দিয়েই রান্নাটা করছি। বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন তুলে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আর এঁচোড়টাকে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকব। বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। আমি এখানে 10 মিনিট ধরে সবজিগুলোকে কষিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। তারপরে আমি চিংড়ি মাছটাকে তুলে দেব।
দেখুন, গরম মশলা গুঁড়োটাকে দিয়ে আরও 2 মিনিট আমি কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়ে অল্প একটু কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল ঢেলে দেব। বন্ধুরা, এইভাবে এঁচোড় চিংড়ি বানিয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। এবারে আমি পরিমাণ মতো জল ঢেলে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেব। নিলেই আজকের আমার এই এঁচোড় চিংড়ি রেডি হয়ে যাবে। দেখুন, আমি এখানে 10-12 মিনিট ফুটিয়েছি। ঠিক এই রকম গ্রেভি অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। পরে এটা আর একটু ঘন হয়ে যাবে, নাহলে একেবারে শুকনো হয়ে যাবে। ওই জন্য ঠিক এই রকম গ্রেভি অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। কয়েকটা আলু একটু ঘেঁটে দিয়েছি, আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তাহলে আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।